অসহায় মানুষকে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায় শিকার হয়। তাই প্রত্যেকটা মানুষকেই তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া উচিত।
আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে আজকে মনে হলো যে একটুখানি খাটটাকে পরিষ্কার করি। অনেক দিন হয়ে গেছে খাটটাকে পরিষ্কার করা হয়নি, ওই জন্য কালকে রাত্রিরে ঠিক করে রেখেছিলাম কী কী কাজ করবো। আজকে ওই জন্য সকালবেলা উঠে ভালো করে কলিং দিয়ে বেশ পরিষ্কার করে একটু চকচকে করে মুছে নিলাম। আর চাদরটাকে পাল্টাবো না, চাদরটা আসল কথা আমাদের বাড়িতে বাচ্চা নেই, নোংরা করারও কেউ নেই, ওই জন্য চাদরটা পাতলে মোটামুটি 15 দিন 16 দিনের বেশিও চলে যাচ্ছে, মানে অপরিষ্কার থাকে না। আর এখন তো ঠান্ডাটা যায় না সেভাবে, ওই জন্য গায়ে একটা করে পাতলা চাদর পাখাটা চালিয়ে দিতে হয়। আর খাটটা পরিষ্কার হওয়ার সাথে সাথে মনটা হলো যে না, কাঁচগুলো একটু পরিষ্কার করে দিই শোকেসে, তাহলে একটু বেশ দেখতেও চকচক করবে। আর ওই জন্য সব পরিষ্কার করে এবার চলে এলাম রান্নাঘরে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে একটু গরম জল করে, কালকে যে মধুটা দিয়েছিল ফ্রিতে, ওই মধুটা দিয়ে আজকে একটু গরম জল খাবো। আর আমার তো রাত্রিরে ভিজিয়ে রাখি রেগুলারলি, আর সে নিয়ে চলে এসেছি। আর তনুকে বললাম চলাই রে, মুখ টুক ধুয়ে একটুখানি গরম জলটা খেয়ে নে, নিয়ে তারপর পড়তে বসবি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকালবেলা একটু গরম জল করে নিয়েছি, আর কালকে যে মধুটা পেয়েছিলাম না ফ্রিতে, ওই মধুটা দিয়েই আজকে গরম জলটা খেলাম সকালবেলা। আর কলমি শাকটা অনেক দিন ধরে আমার ফ্রিজে পড়েছিল, মা এত সবজি দিয়েছে, সেই সবজিগুলো তো শুকনো হচ্ছে, প্লাস কলমি শাকটাও নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি না, আজকে একটু কলমি শাক ভাজা করি, একটু মাছের ঝাল করি, বেশ খেতে ভালো, মানে সাদা মাটা রান্না যেটাকে বলে, বেশ ভালো লাগে, বাঙালি বাঙালি ব্যাপার একটা। যাই হোক, এখানে একটু টমেটোটাকে করে নিচ্ছি, আর পোস্ত একটু সর্ষে কাঁচা লঙ্কা জিরে ভালো করে বেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে একটুখানি তোমার ফুটে গেলেই নামিয়ে নেবো, ব্যাস।
এটা আমার বালিশ, একদম আমার বালিশে হাত দিবি।
তোর বালিশে আমি হাতও দিইনি। তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। আজকে মার্চ মাসের মানে 1 তারিখ থেকে আজকে তোমার হয়ে গেল 6 তারিখ। 6 তারিখ পর্যন্ত যা যা খরচা হচ্ছে সেগুলো এখানে লিখে রাখছি। আর দেখতে দেখতে অনেক খরচা করে ফেলেছি, মানে কি বলবো আর কি করবো আমি নিজে বুঝতে পারছি না। কালকে আবার চাল নিয়ে এসেছি, সেটাও লিখে রাখছি এখানে আবার, মানে সবের খরচা আমি এখানে টোটাল একটা লিখে রাখছি, সেটা তাহলে পরবর্তীকালে গিয়ে মাসের শেষে আমি বুঝতে পারবো কত টাকা কি খরচা হলো। এ মাসে তনুকে প্রথমে ফার্স্টের দিকেই আমি 500 টাকা দিয়ে দিয়েছিলাম না শোধ, ওটা লেখা হয়নি। তনু 500 টাকা শোধ।
তনু বই কিনতে যাবে,
তনু বই কিনতে কবে যাবে?
তনু বই কিনতে এই সপ্তাহের মধ্যে যাবে।
এই সপ্তাহের মধ্যে যাবে, ঠিক আছে। তনু যখন
তনুকে 2000 টাকার মধ্যে দিবি।
2000 টাকা লাগবে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এক একটা বইয়ে 500 400 এরকম করে দাম।
আচ্ছা টোটাল হচ্ছে তোমার যা খরচা হয়েছে এখনো পর্যন্ত হিসাব একটা করে নিয়েছি। আর এটা আমি প্রতি মাসে আমি এরকম ডায়েরিতে একটা লেখার চেষ্টা করি, কি কি খরচা কোথায় কোথায় করেছি। সবটা হয়তো প্রতিদিনের সম্ভব হয় না, যেমন কালকে চালটা নিয়ে এসে তোলা হয় না, আজকে তুললাম। আর আজকে আবার ফুল নিয়ে এসেছি, তনুর জন্য আঙুর নিয়ে এসেছি, তারপরে তোমার আর কি নিলাম, পেঁয়াজ নিয়ে এসেছি। এগুলো আবার একটু তুলে রাখতে হবে, নাহলে ভুলে যাবো আবার। এইখানে তোমার মোটামুটি শশা নিয়ে এসেছি 1 কিলো, এগুলো সব তুলে না রাখলে আবার। আর আজকে আঙুরের দোকানদার 80 টাকা কিলো আঙুর নিল, কিন্তু কিরম ঠকাচ্ছে দেখো মানুষকে। 80 টাকা কিলো আঙুর নিল, তাহলে 100 আঙুরের দাম কত হলো? 8 টাকা। তাহলে 150 আঙুরের দাম কত হয়? গুণ করবো কেন, ভুলভাল বকছিস? 100 আঙুরের দাম যদি 800 টাকা হয়, আর 50 আঙুরের দাম কত হবে? তো 4 টাকা। হ্যাঁ, আমার থেকে নিল 100 টাকা,
কি বাবা,
80 টাকা। আর এইদিকে তাহলে কত হচ্ছে তোর?
8 আর 4 হয় তোমার 12 টাকা, কিন্তু আমার থেকে নিল 8 টাকা বেশি।
বলিনি সেই মুহূর্তে, তাড়াতাড়ি করছিলাম তো চলে এসেছি, সেই মুহূর্তে কিছু বলিনি। এইরকম করে মানুষ, একটা মানুষ মানে মানুষকে ঠকায়, তাহলে তুমি কিভাবে করবে? আর সেই মুহূর্তে আমি যে হিসাবটা করবো আমার মাথাতেও ছিল। আমি ট্রেনে উঠে ভাবছি যে হিসাবে কেন এরকম গরমিলটা হলো, কি জানি আমি ঠিক বলছি তো নাকি আমি ভুল বলছি?
না হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই কলেজ স্ট্রিটে গিয়ে,
1 কিলো হয়েছে আর 100 আর 150 বেশি হয়েছে এরকম।
ওই তো কলেজ স্ট্রিটে গিয়ে সে বলছিল না, ওইখানেও তো একটা রেট বলা হচ্ছে, রেট বলে দিয়েছে, দিয়ে 5 টাকা 6 টাকা বেশি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিচ্ছে, ওইটাই এইরকমই হচ্ছে।
কেন দেবো আমি?
চলো আবার যাই রান্না করতে, আজকে রান্না করবো, কেন রান্না চাপাইনি। তনুপুরি আসতে আমাকে একটু কফি করে দিয়েছিল, খেয়েছি, খেয়ে দিয়ে বসে আছি। আর ওই গোপালকে আজকে শুইয়ে দিয়েছে, আমাকে ওই সন্ধ্যাবেলা এসে আর করতে হয় না।
প্রতিদিনই করে দিই, প্রতিদিনই পুজোও করে দিই।
হ্যাঁ গো বাবা, প্রতিদিন। আচ্ছা ঠিক আছে, সবাই শুনতে পেয়ে গেছে। আর ইউটিউবে যত আমার বন্ধুরা আছে, আমাদের চ্যানেল যারা যারা দেখে তারা সবাই শুনতে পেয়েছে তনু রেগুলার পুজো করে দেয়, আর ওর মা বাড়িতে এলে রেগুলার ওকে চা করে দেয়, নালে কফি করে দেয়। এই তো কথা, আর কিছু করে না।
মারবো আর কি করতে হয়? হ্যাঁ?
আর কি করতে হয়? চলুন বন্ধু, যা যা রান্না করে, এখন রান্না করবো। এখন কি রান্না করবো এখনো ঠিক করিনি, তবে খুব ইচ্ছা আছে, অনেকদিন খাইনি, সেটা করবো আজকে।
তো রান্নাঘরে এসে আজকে একটু বেগুন পোড়া করব। আর আজকে বাংলাদেশে অনেক বন্ধুদের দেখেছি কীভাবে ওরা পরোটাটা বেলে, তো আমি আজকে ওইভাবেই বেলবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর আজকে আমি কিছু কমেন্ট পড়বো। Sushma life and cooking, Soma Sen, Ichche Dana, Pichis, Pallavi Sarkar, Moumita আর সমীর পল্লী, এদের সকলকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার চ্যানেলে এসেছো এবং আমার চ্যানেলটাকে দেখেছো, ভিডিও ভালো লেগেছে, তোমরা লাইক করেছো, কমেন্ট করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আসছো
হয়তো তোমরা লাইক করোনি, কমেন্ট করছো না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা সকলেই যদি আমার পাশে থাকো তাহলেই আমি এগোতে পারবো, তাই জন্য তোমাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আর এ দেখো আজকে একটু পরোটাটা কিরম করলাম দেখলে তো, এরম চৌকো চৌকো করে পরোটাটা। তবে এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি, পরোটাটা সত্যিই খুব ভালো খেতে হয়েছিল। আর এরম চারকোনা করে পরোটা করলে না পরোটা কিরম ভাঁজে ভাঁজে মানে এ হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। তো আজকে ডিনার হয়েছে দেখো পরোটা, বেগুন পোড়া, ডিম ভাজা আর শসা কেটে নিয়েছি।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, হওয়ার পর এখন একটু বসে আছি। তনু অলরেডি শুয়ে পড়েছে। এখন ঘড়ির কাটা হচ্ছে তোমার ওই 11:10। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।